সুপ্রভাত, রাধে রাধে সবাইকে।
কর্মকারের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালকে তো দেখেইছেন লেবু পাড়তে গিয়ে বোন পড়ে গেছে। তো আরও একটা জিনিস পাড়া হয়েছিল, সেটা তো দেখানো হয়নি। তো চলুন আজকে দেখুন, আর সেটা তুলেও রাখা হয়নি ঘরে। তো চলুন আজকে কি কি দেখাবো চলুন। অসময়, মানে অনেকদিন আগে তার সিজন চলে গেছে। তো আমাদের ওটা 12 মাসে গাছ, তো একটাই ছিল, দুটো ছিল। চলুন দেখি কি অবস্থায়, নিচেই পড়ে আছে সেইভাবে, যেহেতু বোন পড়ে গেছিলো ওই জন্যে আর ওর দিকে আর নজর কারুর ছিল না। চলুন, কালকে তো পেরেছিস তো ভুলেই গেছিস, আর এদিকে আর আসিও নি, পড়ে গিয়ে। এই তো তোল, আর একটা পারলি না?
আবার কোথা থেকে পারবো?
ওই যে একটা, ওটা কি হয়েছে? ওটা নষ্ট হয়ে গেছে। ও চ চ চ, বেরো বেরো। এটা কি অসময়ের ফল বল আমাদের? কাঁঠালটা পেকে গেছে, কালকে ছিল সারা রাত, আর মাও এসে গেছে। তাহলে মাকে বলবো যে মা যেন পুজোয় দিয়ে দিয়ে তারপরে আমাদের জন্য, যে মা পুজো করছে, তো কাঁঠালটা এনে আমি দিয়েছি, দেখি মা কি করে। হ্যাঁ, ওই যে দিয়েছে। তো আপনারা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসেন তো জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। তো সেইভাবে তো ভিডিও দিতে পারি না আমি, অনেকেই অনেক রকমের মন্তব্য করে, কিছু করার নেই আমার, তার জন্য আমি ভীষণ ভীষণভাবে ক্ষমা প্রার্থী। আর মার পুজো দেওয়া হয়ে গেছে। আমরা কতক্ষণে ভাবছি যে কাঁঠালটা খাবো, কেমন লাগে দেখবো। মানে এখন তো সেপ্টেম্বর, আর সিজন তো চলে গেছে অনেক দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।